ঝমঝম ঝম কেবল বৃষ্টি, বৃষ্টি এখন চতুর্দিকে। মিতা, তুমি কেমন আছো বৃষ্টি ভেজা এই দুপুরে? কেমন ছিলে সারাটা রাত বৃষ্টি নিয়ে মাথার কাছে? কেমন ছিলে বৃষ্টি যখন আজ সকালে ঘুম ভাঙালো? আমার কিন্তু দিন কাটে না, কিছুতেই আর দিন কাটে না। ঘরের সামনে জল জমছে, জল বাড়ছে হু হু করে, চতুর্দিকে ছুটোছুটি, মানুষগুলো দিশেহারা। আটকে জলে একটা কুকুর সারাটা রাত কাঁদল কেবল। আমার কিছু ভাল লাগে না। সেই যে তোমায় ছেড়ে এসেছি সেই দিনে সেই ওভারব্রিজে, দিনগুলো সব কাটছে কেবল সেদিন থেকেই ছন্ন ছাড়া। উৎসাহ সব বুকের ভেতর মেলায় কেনা খাঁচার পাখি। মিতা, তুমি কেমন আছো? কেন তোমার বন্ধ চিঠি? ইস্পাতটা শেষ করেছ? লাগলো কেমন লিখলে না তো? দ্বন্দ্বমূলক বস্তুবাদের বলো তো কি 5টি পয়েন্ট? জেলেপাড়ার নাইট স্কুলের চালা দিয়ে জল পড়ছে? এই শুনছ, তোমার জন্য নতুন একটা বই কিনেছি, সুযোগ পেলেই তোমার কাছে বইটা আমি পাঠিয়ে দেব। ধুত্তরি চাই, এসব কথা শুধু শুধু বলছি কাকে? তোমার কি আর মানুষটাকে খেয়াল আছে? খেয়াল আছে? বলেছিলে তুমিই আগে চিঠি দেবে, আজও তবে দাওনি কেন? মিতা, আমার ভাল লাগে না, আমার চোখে ঘুম আসে না, নানা রকম আশঙ্কাতে মনটা যেন কেমন করে, তোমায় কেবল মনে পড়ে। মিতা, তোমার কি হয়েছে? বড় কোনো অসুখ বিসুখ? আচ্ছা, সেদিন সময় মতো বাসায় তুমি ফিরেছ তো? পথে কোনো আপদ বিপদ? আমার কিছু ভাল লাগে না। কেউ কি ভালো থাকতে পারে বলতে পারো এমনি করে? কাজকর্মে ভুল হয়ে যায়, মনটা কেবল আনমনা হয়। পার্টি ক্লাসে তাই তো সেদিন রেয়ার স্টিলের বিশুদ্ধা সিং বলল আমায় কানে কানে, কমরেড अब घर जाइए, मैं सोचता भीतर भीतर आपका बहुत बुखार हुआ। কেমন করে বোঝাই তাকে কোন বুখারে ভুগছি আমি? থেকে থেকে হঠাৎ কেন মনটা আমার আনমনা হয়? কেন প্রাণে এমনি তর ছটফট ফট ছটফটানি? ইচ্ছে কেন পালাই পালাই তোমার কাছে যাই, ছুটে যাই, আজই ট্রেনের টিকিট কাটি।
কিন্তু আমার পা চলে না, ভয় হয় যদি না পাই গিয়ে আমার তুমি সঠিক দেখা। ভর দুপুরে সেই ঠিকানায় কেউ যদি কয় দরজা খুলে কাকে চাইছেন, সে বাড়ি নেই এবং ধপাস দরজা বন্ধ, তখন আমি কোথায় যাব, কোথায় আমি মুখ লুকাবো? আমার কিছু ভাল লাগে না। বিশাল মিছিল, তবুও যেন আমার কেমন একলা লাগে। পোস্টারে খুব ভুল থেকে যায়। আমি কি তবে ভুল করেছি? মনে হাজার প্রশ্ন জাগে। ভুল করে কি সেদিন রাতে মিতা তোমার হাত ধরেছি? ডান হাতে সেই ফোসকাটাতে লাগাচ্ছ তো ওষুধ টষুধ? ভুল করে কি তোমার সাথে পাশাপাশি পথ চলেছি? পার আঙুলে আংটি কেন? ভুল করে কি ওভারব্রিজে সেদিন তোমার মুখ দেখেছি? নাকে আবার নাক ছাবি, হায় কত শখ যে বুড়ো খুকির। কমিউনিস্ট ইস্তাহারে দুজনে চোখ গড়িয়ে দিয়ে আমরা যখন পথ খুঁজেছি, ভুল করেছি। রিয়াজ নামের ব্যাখ্যাটা না 20 টাকা দাম করেছে। মিতা, তুমি সত্যি বলো, আমি তোমায় যা ভেবেছি ভুল ভেবেছি? বলছো তুমি? ঠিক হ্যাঁ, তবে চলেই যাব। কাজকর্ম যাকগে চুলোয়, তোমায় আমি ভুলেই যাব। উড়নচণ্ডী হয়ে আমি এধার ওধার ঘুরে বেড়াবো। কবিতা লেখা খাতাটাকে ছিঁড়ে কুঁটে উড়িয়ে দেব। ফুটপাতে বা স্টেশনে গামছা পেতে ঘুমিয়ে যাব। দোহাই তোমায়, ঘুমের মধ্যে এসে আবার ডাক দিও না। করো না আর আমায় তুমি ভালোবাসার চোখের শাসন। ছি ছি, স্বপন, ইচ্ছেটা কি? যা কিছু হোক হচ্ছে আমার, কি এসে যায় তোমার তাতে? কেন আবার ডাকতে আসা? চাই না আমি তোমার চিঠি, চাই না কোনো খবর টবর, আমি তোমায় ভুলেই গেছি। ভেবেছ কি ক্যাংলা আমি? ভালোবাসা ছাড়া বুঝি ব্যর্থ হবে আমার জীবন? 26 তারিখে এসপ্ল্যানেডের জমায়েতে আসছো তো ঠিক?